না, শাসন কার্যে নতুন ব্লাড।
মহারাজ, আমার মতন বোরখা রাজনৈতিককে ভুলে গিয়ে এমন একজনের হাতে দেশটা তুলে দিতে চান? পাঁচবার যে মাধ্যমিক পাস, তাও হতো না আপনি যদি না পেছনে বিয়ে পট বসিয়ে ঢেলে নাম্বার দিতেন।
তোর মেরে না চামড়া গুটিয়ে দেবো।
শুনছেন এসব রাজার ভাষা?
বলুক না, কতক্ষণ বলবে?
ভাষা দেখাচ্ছে ভাষা, মিষ্টি বলে মাঝখান দেখছে না বাবারা পান্তুয়া আর জিগারা জিলিপি আমরা রেখে নাকি কোন বেটা আমাদের তালুতে বাগদা মারে।
আরে মালবাবু শোনো, যা হোক বা একজনকে ফিট করেছিলাম, দিলে তো ভেস্তে। আমারও এদিকে সময় নেই, সূর্যির হওয়ার আগে যা হোক একজনকে সিংহাসনে বসাতেই হবে।
বসাতে হবে, তবে আমায় বসাচ্ছেন না কেন মহারাজ? শক্ত হাতে দেশ শাসন করব, পাঁচ মিনিটের মধ্যে মালপরাজ খতম করব।
পাঁচ মিনিটের মধ্যে করবে? সে তো আমার পক্ষে খুব ভালোই হয়। বেশ, প্রতিবারে সব ঠান্ডা। যাও চড়ে বসো। সেনাপতি কালো যাম, উলু দাও।
রাজা হব রাজা।
ওরে থাম রে থাম কালু, পারে শাসন দমন নহে মেলাতে পারো ছন্দ, কবি কেবল জানে ঘোচাতে যত দ্বন্দ্ব। আজ কবি ছাড়া এদেশ কেউ রক্ষা করতে পারবে না প্রভু, আমায় একবার বসিয়ে দেখুন।
তোমার বসতে ইচ্ছা করছে কেন? কবিতা লেখা ছেড়ে দিতে চাও নাকি জল ভরা তালশাঁস? মেরে লিখতে গো, দেশ চালানোর কিন্তু অনেক ব্যাপার, সময় পাবে।
হা হা হা, কবির অসাধ্য কি? ওগো মন্ত্রী ভায়া, কল্পনায় গড়ে দিব স্বপ্নের ইউটোপিয়া।
তোমার যে সিংহাসনে নজর আছে আগে জানতাম না তো।
সিংহাসন অনুক্ষণ মনে মোর পড়ে তব কথা, কখনো দেখি মুদ্রিত নয়নে তুমি একাকিনী, সবই কাঙ্ক্ষিতেছ মোর নামনি। তোমা লাগে তব জাগরণে যায় বিভাবরী।
এই, এই, এসব কার লেখা? প্রত্যেকটা লাইন আমার আগে শোনা। কোথা কোথা থেকে টুকলি করলে?
মন্ত্রী মশাই বুঝিবেন কি তা, টুকলি করা মশলা কবিতা।
টুকলি করা?
কচ্ছু কাটা করবো।
দাঁড়া, কাটাকাটি করে কোনো লাভ নেই। এই দুজনের একজনকে সিংহাসনে বসাতে পারলেই আমার কাজ মিটে যায়। দুজনের কাকে বসাই?
আমার প্রভু প্রভু হয়ে গেল নয়।
তাই তো, কেন নয়? কালো জাম, টস করো।
টস করে সিংহাসন।
যাও যাও, শিগগির করো।
হেড কবি জলভরা তালশাঁস, টেল মন্ত্রী ক্ষীরমোহন।
হুরে হুরে,
তলোয়ারের কোনটা হেড কোনটা টেল কিভাবে ঠিক হলো? কে পাস কে ফেল?
যা হবার হয়ে গেছে, আর কিছুই হবে না। যাও, চলে যাও। জানতাম সিংহাসন আমার দখলেই আসবে, রাজা হব। আমার গোষ্ঠীতে রয়েছে, রাজা হবই।
গোষ্ঠীতে রয়েছে, তার রাজা হয়ে কতদিন চালাবে তাও নিশ্চয়ই রয়েছে।
নিশ্চয় চল্লিশ বছর চালাবো, তারপর আমার পরের চোদ্দ পুরুষ।
তার আগে কাল বুধবারটা তো পার করো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার গোষ্ঠীতে ফায়ার কথা বলছেন তো, সে তো আছেই,
বলো গোষ্ঠীতে ফাঁড়া রয়েছে কিনা বলো।
সে তো আছে। রাজ্য লাভের চব্বিশ ঘন্টার মধ্যে মৃত্যু যোগ। সরে যা।
তবে তবে তবে
তবে তবে এই যে এই যে এই যে,
এ তো মাদুলি।
তবে মন্দির, মসজিদ, মঠ, হরদুয়া, গুরদুয়া সব দুয়ারের মাটি ভরে কোষ্ঠী সব ফাড়া কাটিয়ে রেখেছি। আমার পরমায়ু আপনার চার তখন অমৃত কুম্ভজি।
হ্যাঁ,
ও, এ তো নয় কেবল মাদুলি, এ যে বাবা দুলি, এ যে মাসি পিসি, একেবারে চোদ্দ পুরুষের ঠাকুমার ঝুলি।
ঠিক বলেছে জল ভরা তাল শ্বাস ঠাকুমার ঝুলি। এর মধ্যে সব পাবেন অমৃত কুম্ভজি। যেমন আছে আমার পরমায়ু, তেমনি আছে আপনার নিধন কবচ। এটাই আপনার ঠ্যাং ভাঙা, এটাই আপনার মাথায় বাজ পড়া, এটাই আপনার কানে পোকামাকড় ঢোকা। মোট কথা, আর কোনোদিন আপনি আমার সিংহাসন কেড়ে নিতে না পারে, তার জন্য মৃত্যুবর ভরা আছে এতে। হ্যাঁ হ্যাঁ, বুঝতে পারছেন? একসঙ্গে আমার রক্ষার কবচ, আপনার সংহার কবচ।
বড় হরিগাল্লা গড, আমি রাজা হব না মাই গড, আমি রাজা হব না।
তোমাকে হতে হবে না, হব আমি। নামো, বরণ করে সিংহাসনে তোলো রসমালাই।
ও বেঁচে গেলাম। If Hari saves you, who can kill you? আসুন ক্ষীরমোহনজি, আসুন আসুন।
না, ও না, ওকে রাজা হতে দেব না।
সে কি, সবাই দেখেছে আমি টসে জিতেছি।
চপ ফাড়া কাটিয়ে রেখেছে, চোদ্দ পুরুষ ধরে চালাবে, কাউকে সিংহাসনের ধারে কাছে ভিড়তে দেবে না। আমারই ঠ্যাং ভাঙার কবচ পরে আমার সামনে ঘুরতে বেরো তুমি। তোমাকে দিচ্ছি নে, নে ছিঁড়ে নে কবচগুলো।
আমি কিন্তু বিদ্রোহ করবো। এই, এই।
তোরা মাদল বাজা, আমার ভাগ্যে রাজা রাজা।
চালাকি চষে হেরোপাটি সিংহাসনে বসবে কাবি নেই।
চল চল, বললে বল সিংহাসন, আর করিস নে ছল, কার কাছে তুই যেতে চাস?
চল চল।
সত্যি করে বল, এবার সত্যি করে বল।
চল।